দিনের মধ্যে তিনটা থ্রি পিস কাটিং এবং সেলাই করেছি, তাও আবার এত এত ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি এই থ্রি পিসগুলোর কাটিং ভিডিও দেখিয়েছিলাম, সবাই ফাইনাল লুক দেখার জন্য কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি বানানো। তো কাটিং তো সবগুলো আমি করেই ফেলেছিলাম, তারপরে আমি সেলাইতে বসবো। সেলাই করার জন্য প্রথমেই আমি পিত কালার পায়জামাটা নিয়ে নিয়েছি। এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক কালারফুল ছিল, তাই আমি এইটা দিয়েই শুরু করেছি। সমোচা ভাঁজের মতন করে পায়জামার নিচে এই ডিজাইনটা আমি রেডি করেছি। এই ডিজাইনটা করা খুবই সহজ, শুধু চার কোনা করে কাপড় কেটে তারপরে এই ডিজাইনটা করতে হয়। এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে। আমি এই ডিজাইনটা গলার অংশতেও দিয়েছি, আর গলার অংশের সাথে ম্যাচিং করে পায়ের নিচে মোহরার দিকেও আমি এই অংশটা দিয়ে নিয়েছি। আর এই পায়জামাটার কাপড় কম ছিল, তাই জামার কাপড় দিয়ে আমি কাপড় উল্টিয়ে বসিয়ে দিয়েছি। আর হইল এই ড্রেসটার গলার অংশ, পান গলা দিয়ে এই সমোচা ভাঁজের ডিজাইনটা দিয়ে নিয়েছি। আর হাতার অংশে সবসময়ের মতন লেস বসিয়ে নিয়েছি, জয়েন্ট লেস আর ফুল করা লেস যেটা আছে সেটা বসিয়ে নিয়েছি। এই লেসগুলো ড্রেসে দিলে ড্রেসের লুকটা অন্যরকম সৌন্দর্য বাড়িয়ে দেয়। আমার কাছে এই লেসগুলো খুবই ভালো লাগে, আমি চেষ্টা করি কম বেশি সব ড্রেসেই দেওয়ার জন্য। আর আরেকটা ড্রেস হলো ল্যাভেন্ডার। এই ল্যাভেন্ডার মধ্যে ডিজাইনটা এত সুন্দর করেছি, হাতার ডিজাইন বলেন। আমার সিদ্ধান্ত সঠিক ছিল, সাদা রঙের লেসটি না বসিয়ে ল্যাভেন্ডার সাথে অ্যাশ কালার লেসটি বসানোর কারণে ড্রেসটির লুকটা অন্যরকম সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আসি প্রত্যেকটা ড্রেসের কি কি ডিজাইন দিলাম। প্রথম ড্রেসটি হলো আমাদের রংধনুর মতন সুন্দর কালারফুল একটি থ্রি পিস। এই থ্রি পিসের সামনে আমি এই ডিজাইনটা দিয়ে নিয়েছি। এই ডিজাইনটা আমার কাছে করতে খুবই ভালো লাগে। আর পায়জামাটা ছিল হলো প্যান্ট কাট, আর ফিতা দেয়া ছিল, আর হাতার অংশে পাকিস্তানি হাতা দিয়ে জয়েন্ট লেস দিয়ে সামনে ফুল ডিজাইনটা দিয়ে নিয়েছি। আর ফিতা যেহেতু দেয়া ছিল, আমি ফিতা সবার শেষে বানিয়েছি, কারণ এখন ফিতা অনেক মানুষই পরে না। তারপরে আমি ফিতাটাও দিয়ে দিলাম থ্রি পিসের মধ্যে। কালার থ্রি পিসটাকেও আমি সুন্দর ডিজাইন দিয়েছি। পান গলার মধ্যে এই সমোচার ডিজাইনটা দিয়ে নিয়েছি। পায়জামার নিচেও সেম ডিজাইনটাই দিয়ে নিয়েছি যাতে জিনিসটা ম্যাচিং আসে। হাতার নিচেও দিতে পারতাম, কিন্তু হাতার নিচে লেস দেওয়ার কারণে আমি দেইনি। আর জামার সামনের অংশে আমি লেস বসিয়ে নিয়েছি, শো লেসটা বসিয়েছি। আর জামার হাতার অংশে আমি পাকিস্তানি হাতা দিয়ে নিয়েছি, জয়েন্ট লেস দিয়েছি।
আর তো ফিতা রয়েছে, সবগুলাতে ফিতা পায়জামা রয়েছে প্যান্ট কাটিংয়ের মধ্যে। এখন আসি ল্যাভেন্ডার কালারের থ্রি পিসটি। ল্যাভেন্ডার কালারের থ্রি পিসের গলাটা এখন এত ভাইরাল, সবাই অনেক পছন্দ করছে এই গলাটা। আমি এই পর্যন্ত মনে হয় বিশ থেকে পঁচিশটা সেম গলার ডিজাইন তৈরি করে ফেলেছি। আর পায়জামার ডিজাইনটা তো এত ইউনিক হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। পায়জামা যেহেতু জোড়া পড়েছে তাই আমি এই ডিজাইনটা দিয়ে নিয়েছি। একটা করে গোল রাউন্ড দিয়েছি আর একটা করে সমোচা ডিজাইন দিয়ে নিয়েছি। আর সামনের অংশে আমি ওই শো লেসটা দিয়ে নিয়েছি। আর হাতা তো পাকিস্তানি হাতা, জয়েন্ট লেস, আর সামনে খুবই সুন্দর করে এই লেসটি বসিয়ে নিয়েছি ফিনিশিং সহকারে। আপনারা দেখতে পারবেন কতটা ফিনিশিং দিয়েছি। তারপরে আর কি পায়জামার ডিজাইনও আপনারা দেখছেন। আর এই থ্রি পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর কি কি ডিজাইন আমার থেকে দেখতে চান তাও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন না। আপনারা যদি আপনাদের মূল্যবান কমেন্ট নাই করেন তাহলে আমি উৎসাহ পাবো কোথা থেকে?